আপনাদেরকে দেখাচ্ছি আমাদের জাওয়ারের হাট, প্রতি রবিবারের হাট। এই যে চীনা হাঁস, দেশি মোরগ, একটা বিউটিফুল কালার। তো আলহামদুলিল্লাহ, একেবারে দেশি মোরগ, মোরগের মতো মোরগ যেটাকে বলা হয়, রাজা সাহেব বাচ্চা, দেশি মোরগ, মুরগি অভাব নেই মোটামুটি আলহামদুলিল্লাহ। দুলাল ভাই কেমন আছো তুমি? চীনা হাঁসের বাচ্চা ওইদিকেও আছে, এদিকে। এটা কি রাজা হাঁস না চীনা হাঁস? এটা চীনা হাঁস।
কত দিবা ভাই? দামা দামে লাভ নেই, এগারোশো টাকা দাও। পাঁচটা
পাঁচটা বাচ্চা এগারোশো।
দেখে লো, দেড়শো টাকা গুড ব্যস্ত আছে, এটাও দেহ আর এটাও দেহ, দেও গা এটা এটা।
আমাদের দুলাল ভাই চীনা হাঁসের বাচ্চা, ওনার বাড়ির পাশে তো আমাদের খাল, এর জন্যই আর কি ওনার হাঁস পালাতে সুবিধা আছে, পালার যথেষ্ট স্পেস আছে। সুন্দর ভিডিও। এই যে দেশি মুরগি কিনছেন
আমার আমার পাঁচটা কত দিবা? বারোশো টাকা দিন।
কাকু, আপনি হয়েছেন না? আলহামদুলিল্লাহ। এই এই যে টুকরিগুলো, মানে যে আমাদের আঞ্চলিক ভাষায় ঝাঁকুন বলে, হ্যাঁ খোলই বলে অনেকে, ঝাঁকুন বলে অনেকে। তো এইগুলো কিন্তু দেখতে হয়, এই যে পলো, মাছ ধরার পলো, হ্যাঁ ধাপার, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগে। বাজারটা কিন্তু মোটামুটি সুন্দরই লাগে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখানে এই যে অনেকে কিনছে এগুলো। এখানে আবার বিক্রি করে চট, বিভিন্ন আকারের চট। হ্যাঁ এই যে ধান, সামনে বৈশাখের ধান আসবে, এই ধানগুলোকে রোদ্রে দেওয়ার জন্য এই চটগুলো সিমেন্টের বস্তা বা বিভিন্ন ধরনের খাবারের বস্তা দিয়ে এই চটগুলোকে কাজে লাগানো হয়। এগুলো অত্যন্ত প্রয়োজনীয়, কৃষকের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। চট ছাড়া একজন কৃষকের চলেই না, চট লাগেই। হ্যাঁ, বিশেষ করে আমি যে গত বছর ধান তুলছি, আমার কিন্তু প্রায় তিনটা চারটা চট কিনতে হয়েছে, বড় চট। হ্যাঁ, এই বছর ধান করি নাই, যদিও লাগবে না আর, তারপরে তো যারা করছে তাদের কিন্তু লাগবে ইনশাল্লাহ। আমাদের যাওয়ার হাটে কিন্তু এগুলো প্রতি রবিবারে উঠে। হ্যাঁ, প্রতি রবিবারে উঠে, এটা রেগুলার প্রতি রবিবারে। এখানে খাজনা ব্যবস্থা আছে, যেহেতু ডাকের হাট, সরকারিভাবে ডাক হয়, লিজ হয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা এখন চলে এসেছি ছাগলের হাটে। আমরা এর আগের অনেকগুলো ভিডিওতে গরুর হাট, মাছের বাজারটা, তরকারি বাজারটা দেখিয়েছি। এবার আপনাদেরকে ছাগলের বাজারটা দেখাচ্ছি। বিউটিফুল কালারের একটা ছাগল।
সুন্দর সুন্দর কালারের ছাগল আছে। আসসালামু আলাইকুম। এখানে ব্যাপারী কৃষক সবই আছে, যে যার মতো করে বাছাই করে কিনে নেয় আর কি। দামাদামি করছে এক একজন এক একজনের মতো করে, যে যার মতো দেখে বাছাই করে নেয়। আলহামদুলিল্লাহ। এই যে ছাগল, ছাগলের বাচ্চা। প্রতি রবিবারে আমাদের যাওয়ার হাটে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল ভেড়া উঠে থাকে, গরু উঠে থাকে, বড় বড় ষাঁড় বাছুর সবগুলোই উঠে থাকে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিভিন্ন উপজেলা থেকে মানুষ আসে, নান্দাইল, আঠারো বাড়ি। ছাগলকে খাওয়াচ্ছে কাঁঠালে পাতা সম্ভবত। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ছাগল দেখালাম। এই যে আমার চাচা, ওনারা ইজরাদার, বছরে ডেকে নেয় এবং এখান থেকেই খাজনা দেওয়া হয়। এখানে খাজনা নেওয়া হয়। আপনি খাজনা দিচ্ছেন না? দেখি একটু, দেখি দেখি দেখি। এই যে এখান থেকে, হ্যাঁ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট, এই যে ইজরাদারের নাম, হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধভাবে ছাগল কেনার জন্য। এটা নিরাপদভাবে আপনি যেই ছাগলটা কিনবেন, গরুটা কিনবেন, প্রাণীটা কিনবেন, নিরাপদ এটার জন্য, তাই না? হ্যাঁ, বিক্রেতা এবং দুজনকে রসিদ দেওয়া হয় এখানে। এই সুন্দর রসিদ দিয়ে দিচ্ছে। এই যে ভেড়া, এই জায়গাটাতে শুধু ভেড়া, ভেড়ার বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর হয়। তারপরে গরু হাট, গরু হাটটা আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি আমি, গরু হাটটা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি আমি, হ্যাঁ। তার আজকে আর ওইদিকে ভিডিও করব না, আজকে এতটুকু পর্যন্তই থাক, কারণ ভিডিও অলরেডি প্রায় দশ মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছে।